ক্যান্সার ও ডায়াবেটিস দূরে রাখবে নয়নতারা ফুলের ভীষণ চা। নয়নতারা ফুলের চা রেসিপি ও তার গুণাগুণ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি গুরুত্বপূর্ণ রেসিপি। নয়নতারা ফুল আমাদের বাড়ির আঙিনায় কিংবা বাড়ির আশেপাশে কিন্তু হয়ে থাকে, রাস্তার সাইডেও কিন্তু অনেক নয়নতারা ফুল হয়ে থাকে। আর এই গাছটি কিন্তু আমরা সবসময় অবহেলা করি। আসলে এই গাছটা কিন্তু অবহেলা করার কোনো প্রয়োজন নেই। আর এটা কিন্তু খুবই উপকার। এটার পাতা, কাণ্ড এবং ফুল আমাদের ডায়াবেটিস কিংবা ক্যান্সারের জন্য অনেক উপকার। এখানে আমি বারান্দা থেকে কিছুটা ফুল তুলে নিচ্ছি। এখানে কিন্তু আমাদের দু রকম ফুল গাছ আছে, দেখেন, একটা হচ্ছে গোলাপি কালার, একটা লাল আর একটা হচ্ছে সাদা। তো এখানে আমার তিনটা ফুল গাছ আছে। তো এখান থেকে আমি দু রকমের ফুল তুলে নিচ্ছি। আজকে আপনাদের সাথে আমি দুটি খুবই উপকারী চায়ের রেসিপি শেয়ার করব। তো দেখেন আমি কিন্তু ফুলগুলো খুব সুন্দর মতো তুলে নিচ্ছি। এখানে দেখেন আমি কিন্তু অপরাজিতা ফুলগুলো তুলে নিচ্ছি। আমরা কিন্তু সবসময় চা প্রেমী, আর দুবেলা চা কিন্তু আমরা খেয়ে থাকি। তবে এরকম যদি ফুলের চা পান করি তাহলে কিন্তু আমাদের অনেক রোগের থেকে আমরা মুক্তি পেতে পারি। তো দেখেন আমার ছোট্ট বারান্দার থেকে কিন্তু আমি ফুলগুলো তুলে নিয়েছি। আর এই ফুলগুলো কিন্তু আপনারা শুকিয়েও রাখতে পারেন, তবে নয়নতারা ফুল কিন্তু শুকিয়ে রাখা যাবে না। এটা কিন্তু আপনারা টাটকা টাটকা করে চা তৈরি করতে পারেন। আর এই যে অপরাজিতা আর নীলকণ্ঠ, এটা কিন্তু আপনারা শুকিয়ে এটা 12 মাস কিন্তু আপনারা রাখতে পারেন। তো দেখেন ফুলগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। আর এই চাটা আমি কিভাবে তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি জুড়ে থাকার জন্য সবাইকে অনুরোধ করব, খুবই উপকারী একটি ভিডিও। তো এখানে দেখেন আমি ফুলগুলো কিন্তু তুলে নিয়েছি। আর ফুলগুলো কিন্তু খুব ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ অনেক সময় দেখা যায় ফুলের ভিতরে কিন্তু পোকামাকড় বাসা বাঁধে, পিঁপড়েও ঢুকে থাকে। তো ফুলগুলো অবশ্যই কিন্তু পানি দিয়ে ধুয়ে নিতে হবে। যারা এখনও নয়নতারা ফুলের চা পান করেননি অবশ্যই আমার এই রেসিপিটি দেখে কিন্তু আপনারা নয়নতারা ফুলের চা বাসায় তৈরি করে খাবেন। এতে করে ডায়াবেটিস, ক্যান্সার থেকে আমরা দূরে থাকতে পারবো। আর দেখেন এখানে কিন্তু অপরাজিতা ফুলের এই যে সবুজ অংশটা কিন্তু অবশ্যই এভাবে ছাড়িয়ে নিতে হবে।
যারা দেখতে দেখতে পর্যন্ত চলে এসেছেন, মূল্যবান একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। তো দেখেন আমি চায়ের জন্য নিয়েছি এখানে দারচিনি, তেজপাতা, এক টুকরো লেবু, আর এখানে নিয়েছি এলাচ, লং, আর নিয়েছি এখানে মধু। আর এই যে ফুলগুলো খুব সুন্দর মতো আমি ধুয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু এই চাটা মধু দিয়ে করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু চায়ের গুণাগুণ অনেক বেশি বেড়ে যাবে। আর এখানে কিন্তু একদম আপনারা চিনি ব্যবহার করবেন না, অবশ্যই মধুটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি এক কাপ চায়ের জন্য কিন্তু এক কাপ পানি নিয়ে নিচ্ছি। আপনারা যে যতটুকু চা খেতে পছন্দ করেন সেভাবে কিন্তু পানিটা মেপে নেবেন। এখানে আমি লং, দারচিনি, তেজপাতা আর এলাচ দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি নয়নতারা ফুলগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে কিন্তু ফুলের যে কালারটা খুব সুন্দর চলে আসবে। তো দেখেন ফুলের কালারটা কিন্তু খুব সুন্দর মতো চলে এসেছে আর ফুলটাও কিন্তু সাদা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি একটা চা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিব। আমরা তো অনেক সময় গ্রিন টি আমরা বড় বড় শপিং মল থেকে খেয়ে থাকি, তবে এই নয়নতারা ফুলের চা কিন্তু একদম গ্রিন টির মতো দেখতে দেখা যায় আর স্বাদটাও কিন্তু একদম গ্রিন টির মতো লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি মধু। অবশ্যই যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু অবশ্যই মধুটা দেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু একদম গ্রিন টির মতো লেগেছিল। এতে করে কিন্তু কোনো বাড়তি কোনো স্মেল নেই, খেতেও কিন্তু অনেক ভালো লেগেছিল। তো দেখেন নয়নতারা ফুল আমি একটা দিয়ে দিলাম খুব সুন্দর দেখার জন্য। এভাবে করে কিন্তু আমরা প্রতিদিন এক কাপ চা খেতে পারি নয়নতারা ফুল দিয়ে। আমরা তো অনেক সময় দুধ চা পান করি, এতে করে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি। তবে আমরা যদি এভাবে বারান্দা থেকে কিংবা বাড়ির থেকে ফুল তুলে এনে আমরা যদি চা করে থাকি তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য এবং শরীরের জন্য অনেক উপকার। তো এখানে আমার নয়নতারা ফুলটা হয়ে গেছে চা। এবার আমি অপরাজিতা চায়ের রেসিপিটা করে নিব। তো এরকম ফুলের চা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। একইভাবে আমি এই তো অপরাজিতা চায়ের রেসিপিটা করে নিলাম। তো দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি একটা চা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর কালারটা কিন্তু দেখেন অনেক সুন্দর এসেছে। তো দেখেন এবার আমি ছেঁকে তুলে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা কিন্তু এভাবেও চাটা পান করতে পারেন, এতেও কিন্তু অনেক সুন্দর লাগে। আর এটাকে কিন্তু ম্যাজিক চা বলা হয়। তো ম্যাজিকটা কিভাবে হবে একটু সাথে থাকেন, দেখতে পারবেন। এবার আমি একটা এখানে মধু দিয়ে দিচ্ছি। তো মধুটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিব। আমি আবার বলছি, যারা ডায়াবেটিসের রোগী আপনারা কিন্তু মধু দিয়ে ব্যবহার করবেন এই চাটা। তো দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এবার আমি ম্যাজিকটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 2 থেকে 3 ফোঁটা লেবুর রস দিয়ে দিব। এতে করে কিন্তু দেখেন ম্যাজিকের মতো কালারটা চেঞ্জ হয়ে যাবে, একদম ফুলের কালার চলে আসবে। দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে মাশাআল্লাহ। আপনারা কিন্তু এভাবে নয়নতারা ফুলের চা কিংবা অপরাজিতা চায়ের আপনারা পান করতে পারেন। এতে করে ক্যান্সার, ডায়াবেটিস থেকে আমরা দূরে থাকতে পারবো। এরকম যদি চা আমরা তৈরি করে বাসায় খেতে পারি। তো আমরা তো সবসময় চা পছন্দ করি, তবে এভাবে চায়ের রেসিপিটা আপনারা করে নিতে পারেন। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।